Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI। আমি দেবযানী। কালবৈশাখীর তাণ্ডব দেখো, সারা বাড়ি নোংরা, কলতলায় এখনো জল জমে আছে। সব আম গাছের মুকুল, নারকেল গাছের ফুল, কি অবস্থা! এগুলো পরিষ্কার করতে যে তার অবস্থা খারাপ। মাঝে মাঝে যদি একটা দুটো বৃষ্টি হতো তাহলে এতটা ময়লা থাকতো না, কত ময়লা। তো আমার Husbandকে বললাম এগুলো পরিষ্কার করতে হবে না, বলছে তো আবার একদিন দুদিন বৃষ্টি হবে, সব একসাথে হোক তারপরে আবার। কলতলাটা দেখো, যত আমের মুকুল আছে সেগুলো, শুকনো মুকুলগুলো সব। কালবৈশাখী। যাক, পান গাছগুলো একটু ভালো হবে বৃষ্টিতে। আর এই ফুলটা দেখো, গাছটায় ফুল এসছে, কুড়ি এসছে, ফুল আসেনি এখনো, ফুল ফুটবে। এরকম কাদা কাদা হয়ে আছে চারিদিক। এই পাতাগুলো একটু পরিষ্কার হয়েছে, নাহলে না পুরো মুকুলের এ পড়ে পড়ে কালো হয়ে গেছিল। মেঘলা মেঘলা করছে আকাশটা, রোদ আছে, মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম। তো সকালে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম, চা বানিয়ে নিয়েছি। আর এখন দুজনে মিলে চা খেয়ে নিচ্ছি। আর প্রতিদিন চা বানানো দেখাই, দুধ চা হলে একরকম লাগে, লিকার চা সেটা বানালে দেখতে ঠিক যেন ভালো লাগে না। তো দেখো এখন এই টিফিনও খাওয়া হয়ে গেছে। জানো তো আমরা দুজনে তো ওটস খাই, তো ওটস খাওয়া হয়ে গেছে। তো এখন এই বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছে। আর এই যে হলুদ রঙের টর্চটা আমার Husband কিনে নিয়ে এসেছে। আসলে সেদিন ওর নিজের যে টর্চটা, সেটা ওর যে বন্ধু এসেছিলো ভুল করে সেই টর্চটা নিয়ে চলে গেছে। ওর ঘরে প্রচুর টর্চ, তবুও তার হচ্ছে না, দোকানে গিয়ে আবার একটা হলুদ রঙের টর্চ কিনে নিয়ে এসেছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি বলি যে যেমন আমাদের মুন্ডমালা হয় না, সেরকম তুমি টর্চের মালা পরে ঘুরে বেরিও। তো যাই হোক, ওই টর্চটা আবার গুছিয়ে রাখলাম। আর কালকে এসেই না আমাকে বলছে কি তোমার ফোনের চার্জারটা দেবে? আমি বলছি আমার ফোনের চার্জার নিয়ে তুমি কি করবে? বলে লাগবে। ও বাবা, তারপর দেখি ফোনের চার্জারটা নিয়ে ওই টর্চটাকে চার্জ দিয়েছে। তো যাই হোক, এখন বিছানাটাকে গোছগাছ করে নিচ্ছি। আর দেখো রাত্রিবেলা না আমাদের এসি চলেনি, কারণ রাতে ওয়েদারটা এত সুন্দর ছিল, বৃষ্টি হয়ে ছাদটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তো এই সকালবেলা মানে এখন প্রায় কটা বাজে, 9:30 এরকম মনে হবে। তো তার আগে তো টিফিন টিফিন খাওয়া টাওয়া সব চাটা খাওয়া হয়ে গেছে। তো বেলা যেই বাড়তে শুরু করেছে, এখন এক রৌদ্র একদম চটচট করে উঠেছে। তো দরজা জানলাগুলো কিছু খুলিনি, বাইরে তো প্রচুর তাপ আসছে, তো দরজা জানলা খুললে সেই তাপগুলো ঘরে আসবে। তো সবে একটু করে হালকা করে এসিটা চালিয়েছি, কারণ এই বিছানা টিছানাগুলো ঝাড়ে নিচ্ছে। আর এরপরে তো ঘরটার পরিষ্কার করবো, তখন তো এসিটা তো চালাতে পারবো না, তো সেই জন্য। আর ঘরটার পরিষ্কার টরিষ্কার করে তারপরে যাব স্নানে। অবশ্য ওয়াশিং মেশিনে কটা জিনিস কাচতে দিয়েছি, কটা না অনেকগুলো জিনিস, আর আজকে দু লটে কাচাকুচি হয়েছে, তো সেগুলো মেলতে হবে। ওই জামা কাপড় মেলতে গেলে ওখানেই যেন একটা এনার্জিটা ওখানেই মানে উল্টে মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো ওই জন্য একটু অপেক্ষা করছিলাম যে কাচাকাচিটা হয়ে গেলে একেবারে মেলে টেলে দিয়ে আর একবার স্নানে যাব। তো সকালে উঠে একবার স্নান হয়ে গেছে, তো তবুও ওই যে বারে বারে একটা স্নান করি আমি গরমের সময়, মানে তো ওই যেটা বললাম।
এখন এই বিছানাটা গুছিয়ে নিলাম, এখন ঘর ঝাঁটাবো, ঘর ঝাঁটিয়ে ঘরটা মুছবো।
তো এখন দেখো বিছানাটা একদম সুন্দর করে গোছ গাছ করে নিয়েছি, এখন ওই ঘরটা মুছে নিলে ব্যাস কাজ শেষ।
ঠাকুর ঘর ওই দুটো হয়ে গেছে একদম সকালেই, ও ঘরে যেহেতু স্টিক দিয়ে মুছি ওদিকে হয়ে গেছে। এই ঘরটা মুছে টুছে নিয়ে তারপর জামা কাপড় মেলে স্নানে যাবো। কাঁচা কাঁচা ধোয়া করেছি আজকে।
দেখো কালকে এত ঝড় বৃষ্টি হলো, তাও এই আম গাছে না একটা সেই শামা পোকার মতো পুরো দেখতে, শামা পোকা তো সবুজ রঙের হয়, শামা পোকার মতো দেখতে আম গাছে একটা পোকা হয় এই যখন থেকে আম গাছে মুকুল হয়, তো আমগুলোকেও নষ্ট করে ওরা সেই রস টস খেয়ে এরকম। তো এই নিচে এখন রোদ উঠেছে, তো এখন সমস্ত পোকাগুলো ওপর থেকে এই নিচের ডালগুলোতে এখন থাকবে, আর এখান দিয়ে যতবার যাতায়াত করবো ব্যাস কানে নাকে মাথায় চুলে টুলে সব ঢুকে যায়। কি যে সমস্যা, মানে আমি ভাবলাম মনে হয় কালকে এত বৃষ্টি হলো মনে হয় পোকাগুলো গেছে, ও বাবা তা না, এক্ষুনি বেরোলাম এই হলো। তো এখন এই কাঁচা ধোয়া করেছি, দেখো কি সুন্দর লাগছে রঙ্গন ফুলগুলো। আর ওই কুন্দগুলোকে কেটে দেওয়া হয়েছিল, আর ডাল টাল আবার নতুন করে পাতা টাতা ছড়িয়েছে। তো এখন এখানে জামা কাপড় মেলবো বলে বেরোলাম, আর বাইরে দেখো কি রোদ খা খা করছে একদম, আর উঠোন একদম নোংরা হয়ে আছে। আমার Husband কে বলেছি যে এখন তুমি পরিষ্কার করবে না, আজকেই পরিষ্কার করবে, হয়তো সন্ধ্যেবেলা আবার নামলো। কটা দিন বলছে বৃষ্টি হবে হোক তারপরে করো। চোখের সামনে বাজে লাগে দেখতে, আর ভিজে ভিজে থাকলে না ঝাঁটাতে ভীষণ কষ্ট হয়। আমি একটু শুকনো হোক তারপর তুলো। ওই কলতলার ওদিকটাও পুরো ভিজা ভিজা রয়ে গেছে, ওগুলো একটু শুকনো হলে তুলতে সুবিধা হয়। তো মাঝে মধ্যে এরকম বৃষ্টি হলে না ওয়েদারটা তবু বলা যায় অনেকটা ভালো হয়। গাছপালাগুলো সত্যি এমন হয়ে গেছে, পেঁপে গাছগুলো যেন মনে হচ্ছে কতদিন জল পায়নি, পাতাগুলো কেমন একটা নেতানো মতো হয়ে গেছে। শুধু পেঁপে গাছ কেন, আরও অন্যান্য গাছগুলোও যেন কীরকম একটা নেতা নেতা মতো হয়ে গেছে। সারাটা দিন যেন নেতিয়ে থাকে, বিকেলবেলা গিয়ে ওরা একটু মানে স্বস্তি পায়। তো বৃষ্টিটা হওয়াতে বেশ সবাই বেশ খুশি, আমরাও খুশি, ওরাও খুশি, পাখিরাও খুশি। আজকে কিন্তু পাখিরা বারে বারে স্নান করতে আসেনি, কারণ ওরা কালকে বৃষ্টিতে অনেক ভিজেছে। তো মানে অন্যান্য দিন সকালবেলা উঠে যখন আমি ব্রাশ করি তখনই ওরা একদম উঠে পড়ে লাগে স্নান করবো স্নান করবো, ব্যাপারটা ওদেরও আসে, মানে সকালে উঠে ওরাও ফ্রেশ হয়। আর এই সময় মানে তারপরে আবার বেলার দিকে যখন জল তুলি তখনও মানে জল তুলবো কি তার আগেই গাছ ভর্তি হয়ে যায়, কিচিরমিচির করে, মানে তোমরা সরো আমরা এবারে স্নান টান সারি, এরকম একটা করে। তো এই ব্যাপারগুলো থাকে। তো দেখো এখানে অনেক পুরনো কাপড় চোপড় সেদিনকে ওরা এসেছিলো, ওদের তাদের কাপড় লাগবে এই লাগবে। আর আমার হয়েছে একটা প্রবলেম, নাইটি তো ছেঁড়ে না, তো যে নাইটি ছেঁড়া দেবো, তো আমাদের বেশি গামছাটাই ছেঁড়ে। তো হাজব্যান্ডেরও না যে বাড়িতে যে জামা কাপড় লুঙ্গি বা অন্য ট্রাউজার বা গেঞ্জি পরে ওরও সেভাবে কিছুই ছেঁড়ে না, তো গামছা ছেঁড়াটাই আমাদের বলা যায় থাকে। তো সেগুলো সেদিন বার করে দিয়েছিলাম, কয়েকটা তো ফেলেই দিলাম। আর হঠাৎ করে কেউ যদি বলে না এরকম কাপড়ের টুকরো লাগবে, তখন না চিন্তায় পড়ে যাই। আমার আগে আগে তো মায়ের কাছ থেকে কাপড় নিয়ে এসে ঘরে রেখে দিতাম, যখনই শুনতাম বাড়িতে কোনো মিস্ত্রি কাজ করবে তখনই বলতাম ওমা আমাকে তুমি পুরনো শাড়ি দুটো ছেঁড়া শাড়ি দাও তো। আর মা ওদের ওখানে একটা সুবিধা আছে, ওই যে ছেঁড়া কাপড় টাপড় দিয়ে সুতির কাপড় দিয়ে সে বাসন টাসন নেওয়া যায়, আরও অন্যান্য কিছু কেনা যায়। তো এখানেও আছে, কিন্তু ওই আমার Husband আবার ওইসব পছন্দ করে না। আর আমার তো জামা কাপড় ছেড়েই না, এমনকি বিছানার চাদর টাদরও ছেড়ে না, যে ওগুলো ছিঁড়ে গেলে তাহলে তাদেরকে দেবো। তো এই এখন না বাড়িতে কাজকর্ম করতে আসলে ওই একটা চিন্তা হয়। তাও সেদিনকে হঠাৎ করে যেই বলেছে যে হায় রে আমি কোথা থেকে পাবো, নাইটি টাইটিও তো কিছু নেই। তারপরে যত গামছা ছিল টুকরো টুকরো ছেঁড়া ফাটা সেগুলোকেই তো এই সমস্যাতে বোনকেও পড়তে হয়, যে কাপড় ছেঁড়া লাগবে, তো এই ব্যাপারগুলো। তো মা আগে আগে আমাদের জন্য এরকম রেখে দিত, এখনও রাখে। এবারে ওই কাপড় ওখান থেকে টেনে টেনে আনতে ইচ্ছা করে। আর আমার Husband যা জিনিস, ওরে বাবা, একটা জিনিস যদি বাপের বাড়ি থেকে নিয়ে আসি, তোমাদের সাথে তো কোনোদিন শেয়ার করা হয়নি। আমি ঘরে যে বটিটা ব্যবহার করি, তো সেই বটির যে মানে কি বলবো যেখানটা দিয়ে কাটা হয় ওই জিনিসটা না, ওটা আমার দিদিমার। তো মা যখন বিয়ের পরে যখন আমরা যখন গড়িয়ায় থাকি তখন অনেকটা মানে আমাদের টালিগঞ্জ থেকে গড়িয়া আগে না অনেকটা দৌরত্ব ছিল।
তো স্নান টান তো সারলাম, এখন যাব যুদ্ধ করতে। সবজি রান্না হবে, মাছ রান্না করেছিলাম তেলাপিয়া, পুরো মাছটা ধরা আছে, কালকে অনেক কষ্টে দুবেলা খেয়েছে, তো বললো আজকে আর ও খাবে না, আজকে এমনি বৃহস্পতিবার, তো এখন অতটা বৃহস্পতিবারটা মানি না, আমিষও খেয়ে নিই। তো মাছ খাবো, আর সে বেরিয়েছে এখন সবজি আনবে, সবজি আনলে রান্না করবো। ওই সবজিটা যখন কাটতে বসবো ওতেই আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন একটু রেস্ট নিয়ে, এখনো আসেনি সবজি, নিয়ে আসুক তারপরে কেটে রান্না করবো। চাল টাল ধুয়ে রেডি করে রেখে এসেছি, ব্যাস। আরও কয়েকটা কাপড় জামা কাচলাম, এটা ভায়োলেট কালার তো একদম একটু ছাওয়াতে দিলাম। অবশ্য আজকে খুব মানে রৌদ্রটা যখন হচ্ছে চড়া হচ্ছে, আবার যখন মেঘলা হচ্ছে এখন মেঘলা মেঘলা হচ্ছে। তো ওই চড়া একদম খাঁকা রৌদ্রটা এখন কদিনে কমেছে, তো এই ভালো নয়, এটা যেহেতু ভায়োলেট কালার রং নষ্ট হয়ে যাবে, ওই জন্য একটু ছাওয়াতে দিলাম। আর তোলা কতগুলো জামা কাপড় টুকটাক ছিল, এই যে ওড়নাগুলো কেচেছি, এগুলো এগুলো টুকটাক এগুলো কাচলাম। তো এখনো শুকালে তুলবো। দেখো আবার রোদ উঠছে, কি চড়া বাবা পালাই। এই যে এই কটা জিনিস কাচলাম। ফ্যানটা ওখান থেকে নিয়ে এসেছি। আর এইটাকে আমার সুবিধা হয়, এটা একটু নিচু তো, মানে সবজি টবজি কাটতেও সুবিধা হয়, মানে গ্যাসে হাওয়াটা যায় না, কিন্তু এটাতে যায়। এটা আরো উঁচু ছিল, আমি একদম নিচু করে দিলাম। আমার Husband বলছে ওইটা ওর লাগবে, ওই ঠাকুর ঘরে যখন ধূপ দেখায় অনেক ঘন্টা ধরে তো দেখায় ধূপ, ও ঘেমে নিয়ে একাকার হয়। আর উঁচু করলে ওটা আবার দিলে তাহলে আবার ওর প্রদীপ প্রদীপ মোমবাতি নিভে যাওয়ার চান্স থাকে, তাই জন্য বলেছিলাম এটা ও ঘরে নিয়ে না, ওইটা আমাকে দিয়ে দাও, না ও ওটাই নেবে থাক। তো এটা এখন আর একটু নিচু হলে ভালো হতো এই টেবিল ফ্যানটার মতো। তো এখন এই যে সবজি নিয়ে এসছে, দেখি কি কি সবজি এনেছে বার করি। আর এই যে দুধ দই সব নিয়ে এসছে, আমাদের এককালীন নিয়ে আসা হয় দইয়ের প্যাকেট, এগুলো ধুতে হবে আবার। দুধের প্যাকেট কদিন একটা প্যাকেট এখনো ফ্রিজে আছে, তা বললাম দুধ নিয়ে আসো, তাহলে ঠিক আছে। তো এই দুধ আর এই যে দই, মেট্রো আর আমুল, আমুলের দইটাই বেশি ভালো, রেড কাউ। একটা সময় মেট্রোর দুধ আমরা নিতাম, দুধের প্যাকেট খুব ভালো ছিল, মেট্রোটা খুব ঘন হয়।
তো আগে টালিগঞ্জ থেকে গড়িয়ার দূরত্ব অনেকটা ছিল, এখন তো মেট্রো বা অনেক গাড়ি পাওয়া যায়। আগে রাস্তাও খুব খারাপ ছিল আর অনেকটা সময় লাগতো। তো গড়িয়া থেকে আরেকটু দূরে বোড়াল বলে একটা জায়গা, সেদিকটাতে আমরা থাকতাম, বোড়াল কালীতলা ওই দিকটাতে। তো তখন তোমাদের সাথে একটু শেয়ার করি, বোড়াল যে জায়গাটা সেখানে পথের পাঁচালীর কিন্তু শুটিং হয়েছিল। তো একদমই ওইগুলো পুরো গ্রাম অঞ্চল ছিল, তো অনেক অনেক বছর <laughs> আগের কথা। তো যাই হোক, তো যখন মা ওখানে যখন গিয়েছিল তখন মায়ের তো নিজস্ব একটা আলাদা সংসার হয়েছে। তো তখন আমার দিদিমা ওই আমার যে বটিটা যেটা আছে, বটির যে কী বলবো ফলা বলবো, তো সেটা আমার মাকে দিয়েছিল। তো মা ওইটাতেই মানে সবজি টবজি কাটতো। তারপরে যখন আমরা টালিগঞ্জে চলে আসলাম, আসার পরে তার আগে আমরা প্রতি বছর বেড়াতে যেতাম বাবার যে কারখানা থেকে কারখানায় কাজ করতো সেখান থেকে। তো টালিগঞ্জে আসার পরে আমরা গিয়েছিলাম দেওঘর বেড়াতে। তো ওখানে না লোহার জিনিস খুব ভালো পাওয়া যায়। তো ওখান থেকে মা একটা চাটু আর একটা বঁটি কিনে নিয়ে এসেছিলো। সেই বঁটিটা মা এখনও ইউজ করে, খুব সুন্দর বঁটি। আর তোমাদের পরে দেখাবো কখনো মায়ের ওখানে গেলে, অনেক বছর হয়ে গেছে। তো ওই দেওঘর থেকে আনার যে বটিটা, ওটা প্রায় 30-32 বছর তো বয়স হবে, 30 বছর হবে না, 32-33 হবে। তো যাই হোক, তারপর আমার এখানে অনেক বটি আছে, মানে বিশাল বড় বড় সাইজের, যেটা মাছের বটি হয়, আমিষ বটি, নিরামিষ বটি, তো আমার শাশুড়ি মায়ের আমলে। কিন্তু ওই বটিগুলো আমি ব্যবহার করতে পারি না, ওর মধ্যে বসলে মনে হয় যেন আমিই পড়ে যাবো এরকম।
আর বিশাল বড় বটি, মানে আগেকার দিনে হতো না বড় বড় বটি ইউজ করা হতো সেটা। তো তারপরেও আমার Husband আমাকে আমার জন্য বটি এনে দিয়েছিল, কিন্তু বটিগুলো না কিছুতেই যেন ভালো পেতাম না, নড়বড় করতো, কদিন বাদে খুলে যেত, তো ভীষণ মুশকিলেও পড়তাম। তো তখন একবার ওরম কলকাতাতে ছিলাম, আর মা তখন আমাকে বললো তাহলে তুই এই বটির ফলাটা নিয়ে যাই। ফলাটাই নিয়ে এসেছিলাম, যেটা ভিডিওতে দেখা যাচ্ছে। আর এটা না ভীষণই ভালো, মানে লোহাটা, আর একটু টাচ লাগলেই হাত কেটে যাওয়ার চান্স থাকে। এটাকে কিন্তু ধারও দেওয়া হয় না, মানে আগে যখন দিদি ওরা কাজ করতো ওরা লোক নিয়ে আসতো বটি শান দেওয়ার, কিন্তু এখন তো আর পাই না, রাস্তা দিয়েও হেঁকে গেলে শুনতেও পাই না, এরকম অবস্থা হয়। তো যাই হোক, তো এই বটিটা খুব ভালো। তারপরে আমাদের যে প্রথমে যে দিদি কাজ করতো একদম প্রথমে উষাদি, তখন এই ফলাটা যখন নিয়ে এসেছিলাম সেই উষাদি ওটা বাড়িতে নিয়ে গিয়ে ওর Husband কে দিয়ে বটির কাট টাট দিয়ে সমস্ত কিছু করে ফিক্সড করে আমাকে দিয়েছিল। তো সেই থেকে আমি চালাচ্ছি। আর যেটা আসল কথা সেটাই তো বলা হলো না, বটির ফলাটা নিয়ে আমি কি করে কলকাতা থেকে কাকদ্বীপে আসবো, তো জামা কাপড় থাকতো, জামা কাপড়ের মধ্যে ভালো করে মুড়িয়ে টুড়িয়ে নিয়ে তারপরে ভাঁজ টাজ করে ব্যাগের মধ্যে নিয়ে আসছি। আর কলকাতা থেকে যখনই আমরা ফিরতাম, এখান দিয়ে যেতাম, আর কলকাতা থেকে যখন ফিরতাম নানা রাজ্যের জিনিসপত্র কিনতাম, ব্যাগ ভর্তি হয়ে যেত। তো আমার Husband বলছে এত ব্যাগটা ভারী, ও খেপে যাচ্ছে। তখন মানে ধর্মতলাতে বাসে উঠবো, তা বলছে ব্যাগের মধ্যে কী ঢুকিয়েছো এটা? আর আমি এত বোকা ছিলাম, তখন তো বয়সটা কম ছিল, আমি এত বোকা ছিলাম, ওই বাস স্ট্যান্ডেই বলছি এর মধ্যে না বটির একটা টুকরো বটি আছে, মানে কাঠ ছাড়া। বলে এই জন্য ব্যাগটা ভারী হয়েছে। আমাকে তখনই বলছে চলো টালিগঞ্জে যাব ওখান থেকে। আমি বলছি এখন এখান থেকে আবার টালিগঞ্জে যাব, কেন যাব? বলে না বটি তোমার মায়ের কাছে দিয়ে আসবে, তারপরে কাকদ্বীপে যাব। আমি বলছি হায় আমার কপাল রে, কেন যে বলতে গেলাম। তারপর থেকে তো বুদ্ধি হয়ে গেল, কোনো কিছু নিয়ে গেলে কিছু বলবো না। আর আমার Husband এর এটা মানে বলা যায় ভালো জিনিস, মানে বাপের বাড়ি থেকে কোনো জিনিস আনবে না, এই জিনিসটা আছে। মানে বাপের বাড়ি থেকে মানে তুমি দাও ঠিক আছে, কিন্তু বাপের বাড়ি থেকে কোনো জিনিস আনবে না। এমনকি আমার বিয়ের সময় কোনো রকম যৌতুক নেয়নি। এই যে আমার ঘরে যে খাট, আলমারি, বিছানা যা যা আছে, যে একটা বিয়ে হলে যে যা যা দেয়, মানে একটা মানে বাপের বাড়ি থেকে মানে দেয় বিয়ের সময়, যেটা যৌতুক বা গিফট যা দেওয়ার, কিন্তু সেগুলো আমার মা বাবা দেয়নি, আমার Husband ই নিজে সেটা কিনেছে। তো এইটা আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম, মানে একটা বটির কথা আসলো সেইটা নিয়ে বললাম। তো দেখো ভিডিও তো চলছে ভিডিওর মতো, কিন্তু আমি আমার মনের কিছুটা কথা তোমাদের সাথে শেয়ার করলাম। মানে সে ওখানে এত অশান্তি করছে, তুমি কেন বটি নিয়ে যাবে, তোমার মায়ের এখান থেকে কি বাজে অভ্যাস, বাপের বাড়ি থেকে কেন নিয়ে যাবে, মানে এরকম, মানে ও তো একদমই এগুলো পছন্দ করে না। এমনকি আমার বোনের Husband ও তাই, ও তাই। আর আমার বোনের Husband ও বিয়ের সময় কোনো রকম যৌতুক নেয়নি, কিচ্ছু নেয়নি। তো যেটা এখনকার দিনে অনেকটা আমাদের এই যৌতুকের ব্যাপারটা, যেটা পণ প্রথা সত্যি এখন অনেকটা উঠে গেছে বলা যায়, জানি না আছে, আবার কিছুটা উঠেও গেছে। সে ছোটোবেলায় না আমি পড়েছিলাম যখন ক্লাস 9-এ রবীন্দ্রনাথ ঠাকুরের যে দেনা পাওনা গল্পটা, তখনই না মনে মনে একটা স্বপ্ন বুনতে শুরু করেছিলাম যে আমার Husband যে হবে সে যেন কোনো কিছু দাবি দাওয়া না করে। তো যাক, সেই ইচ্ছাটা কিন্তু আমার পূরণ হয়েছে।
তো রান্না তো কমপ্লিট। এখানে দেখো কাঁকরোল ভাজা নিয়েছি, আর এখানে নিয়েছি টক দই, আর এই যে Husband এর জন্য যে পাঁচমিশালি সবজি করলাম একটুখানি এর মধ্যে ঘি দিচ্ছি, যেহেতু সয়াবিনটা দিয়েছি তাই জন্য, নাহলে অল্প তেলেই রান্না করেছিলাম। তো এখন এরকম অল্প তেলেই রান্নাটা করার চেষ্টা করি, যেহেতু সয়াবিনটা দিয়েছি না তার টেস্ট পাওয়া যাবে না, তাই জন্য একটু ঘিটা দিলাম। আর গরম গরম খেতে এইটা ভালো লাগে। আর সন্ধেবেলাও না অনেক সময় আমার Husband এরকম পাঁচমিশালি সবজিটা থাকলে এক বাটি হয়তো তরকারি খেয়ে নিল, খিদে পেয়েছে একটু এই সবজিটা খেলো, আর সবজিটা একটু ঝোল ঝোল হয় তো গরমের জন্য ভালো। আর সাথে টক দই খেয়ে নেয়, শসা খেয়ে নেয়, দেখতে ভালো লাগে না কিন্তু অনেক উপকারী জিনিস। আর ঘিটা দিতে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর যেহেতু ডাল করিনি তো বললো ডাল করতে হবে না, তরকারিটা একটু ঝোল ঝোল রেখো তাহলেই হবে। তো এই কাঁকরোল ভাজা আর টক দই এই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। আর আমার তো বললাম মাছ রয়েছে, সেটা দিয়ে আমি খেয়ে নেবো, ওকে খাবারটা দিয়ে আসি।
তো ভিডিওতে তো ভয়েস দিচ্ছিলাম, তাই তোমাদের সাথে অন্য গল্প করছিলাম। তো আজকে রান্নাটা করেছি পুরোই প্রেশার কুকারে, কাঁকরোলও ভাজলাম প্রেশার কুকারে আর রান্নাটাও করলাম প্রেশার কুকারে, কারণ ওই কড়াইটা আটকা ছিল, কড়াইটা পরিষ্কার করে নিলে হতো। তা ভাবলাম না প্রেশার কুকারে একটু কাঁকরোলটা ভেজে নিই, আর কাঁকরোল ভাজার যেটুকু যা তেল ছিল অল্প তেলের মধ্যেই তরকারিটা করে নিয়েছি। আর দেখো আমি এক পিস বাটা মাছ আর এক পিস তেলাপিয়া মাছ খাচ্ছি। তো Husband তো খাবে না, সেই মাছগুলো বেঁচে গেছে, আর কি করব। আর বাটা মাছটা তো প্রচন্ড পরিমাণে কাঁটা,
প্রচুর পোকা গাছে। এখন এগুলো এখন তুলতে হবে। ঘুম থেকে উঠলাম, চোখে মুখেও জল দিইনি, এগুলো তুলি, তারপরে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন চা করব, চা খাবো। 5:30 বাজে এখন। জামা কাপড়গুলো কাচা তো হয়ে যায়, কাচতে তো কোনো কষ্ট নেই, মেশিনে কাচা হয়ে যাচ্ছে। এই মেলা আর তোলা, উফ বাবা যে কি কষ্ট। তোলাটাও কষ্ট না, ভাঁজ করা, মেলা আর ভাঁজ করা, আর শান্তি নেই যেন। এতগুলো মনে হয় আরো কাচি আরো কাচি, আর তারপরে যত হয় তখন মনে হয় দূর এখনকে গোছাবে, পরে গোছাচ্ছি। সন্ধ্যাবেলা বসে বসে গোছাবো। এখন চা খাই, ভিডিও এডিট করবো, অনেক কাজ আছে করে টোরে ভাবছি একটা দুটো ভিডিও বানাবো আজকে। হাতে এক্সট্রা ভিডিও ছিল শেষ হয়ে গেছে, আর হাতে এক্সট্রা কোনো ভিডিও নেই। দেখি একটা দুটো ভিডিও বানাতে হবে।
বাইরে ওয়েদারটা বেশ ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা আছে, মনে হয় কোথাও বৃষ্টি টিষ্টি হয়েছে, মেঘলা করে আছে কিন্তু হচ্ছে বিক্ষিপ্তভাবে হয়তো কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে বিক্ষিপ্তভাবে। আমার ক্যামেরাটা না ধুলো ধুলো লাগছে, তো বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে বলেই হয়তো ওয়েদারটা বেশ ভালো আছে। কলকাতায় কাল এতটুকুও বৃষ্টি হয়নি, আমাদের এখানে হয়েছে। হবে আজকালের মধ্যে হয়তো, তুলে নি। হ্যাঁ,
তো আমার অবস্থা দেখো, যখন এসির মধ্যে থাকছি এতটাই ড্রাই লাগছে, তখন মুখ ভর্তি ঠোঁট ভর্তি বোরোলিন মেখে আছি, ঠোঁটটা পুরো সাদা হয়ে আছে। আবার যখন এসির বাইরে আসছি তখন তো পুরো একদম মনে হচ্ছে একদম তেল তেলে হয়ে যাচ্ছে। তো এই এখন একটা সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমার Husband একটু গ্লিসারিন জল একটা বানিয়ে রাখে, তো শীতের সময় ও ইউজ করে, এমনি সারা বছরই করে যেহেতু হাতের জন্য। তো ওইটাই এখন বলছে যে বেশি চপচপে করে না মেখে হালকা হালকা করে মাখো তাহলেই হবে। তো এখন এই জামা কাপড়গুলো তুলবো আর একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, তারপর চা পুজো দেবো, চা করব, তারপরে জামা কাপড়গুলো গোছাবো, ভিডিও এডিট করব, অনেক কাজ। তো অনেক কাজ তো বললাম, লাস্টে ভিডিও এডিট তখন আর সন্ধেবেলা করিনি, এই ভিডিও ওই ভিডিও, মুক্তার ভিডিও, তারপর আকাশ পাতাল চিন্তা, অনেক কিছু মাথায় আসলো, তখন আর ভিডিও এডিট করা হয়নি। তো এখন বাজে রাত্রি 11:30, তো এখন ভিডিওর ভয়েস দিচ্ছি এডিট করে। তো এখনও আমাদের খাওয়া হয়নি, কারণ আমার Husband এখনও পর্যন্ত খেলা দেখছে, তো বললো খেলাটা শেষ হলে তারপরে খাবো, তো সেই জন্য এখনও খাওয়া দাওয়া হয়নি। তো এরপরে এই ভয়েসটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে তো ভিডিওটা আর একবার প্রথম থেকে শেষ পর্যন্ত একবার চেক করে নেব কখন কি কথা বলেছি সেগুলো, এডিটটা ঠিকঠাক আছে কিনা, তারপরে কমপ্লিট হয়ে গেলে খেতে বসবো।